আমিও কিন্তু অবশেষে ট্রাই করে ফেললাম ভাইরাল সেই লাচ্চা সেমাইয়ের ডেজার্টটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। ফার্স্টেই আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এতে কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে পানিটাকে হালকা গরম করে নিয়েছি। আর এর ভিতরে এখন আমি দিয়ে দিলাম লাচ্চা সেমাই। আমি এখানে পুরো একটা প্যাকেট ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কমিয়ে নিতে পারেন। আর এটা যে এত মজা হয়, আপনারা যদি কম করে বানান তাহলে কিন্তু মিস করবেন আর কি। বেশি করেই বানিয়ে নেবেন, ঠান্ডা হলে এটা খেতে আরও বেশি মজা লাগে। এখন এই তো পানিটা একদম শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি একটা সাইডে রেখে আর একটা প্যান চুলোতে বসিয়ে দিয়েছি। আর এর ভিতরেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তার ভিতরে চিনি দিয়ে এখন একটু ফুড কালার অ্যাড করে দিব। আর চিনিটা গলে যাক। আর এই পর্যায়ে বলে রাখি, এখানে কোনো রকম মাপামাপির ঝামেলা নাই, কারণ আপনি যতটা লাচ্চা সেমাই ব্যবহার করবেন সেই অনুপাতে পানি বা ফুড কালার ব্যবহার করবেন। আর এখানে আমি ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার ব্যবহার নাও করতে পারেন। এটা দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। আবার অনেকে আছে গুড় দিয়ে এই জিনিসটা তৈরি করতে পারেন চিনির পরিবর্তে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ফুড কালার ব্যবহার করতে হবে না। এখন সেই লাচ্চা সেমাইটা আমি এই ফুড কালার পানি চিনির পানির ভিতরে মিক্স করে নিব খুব ভালো করে। আর এটার পানিটা একদম শুকিয়ে যখন প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে দিবে তখনই বুঝতে পারবেন এটা প্রপারলি হয়ে গিয়েছে। আর এটা বিশ্বাস করেন, এটা যে এত মজা, আপনারা যদি বাসায় একবার ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এটা আসলেই অনেক মজার একটা ডেজার্ট। আর এখন আমি সেম প্যানে ঘি দিয়ে দিলাম, আর এখানে আমি ঘিটা ব্যবহার করেছি। আপনারা যদি চান এখানে কিন্তু ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, বাট ঘিটা দেওয়ার ট্রাই করবেন, সেক্ষেত্রে কিন্তু স্মেলটা অনেক ভালো আসে অ্যান্ড খেতেও কিন্তু অনেক অনেক বেশি মজা হয়। আর এখানে দারচিনি এলাচ তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর সেই লাচ্চা সেমাইটা আমি এখন এখানে অ্যাড করে দিলাম। এই পর্যায়ে কিন্তু কোনো রকম পানি বা চিনি অ্যাড করা যাবে না। আর এখন বিশ্বাস করেন এত সুন্দর একটা স্মেল আসতেছিল, আপনারা ঘিটা দিলে যখন ভাজবেন তখনই বুঝতে পারবেন। আর এই যে এখন কিন্তু আমি প্রায় এক কাপের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু মাস্ট that try করবেন, কারণ এই গুঁড়া দুধটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু ডেজার্টের স্বাদটা অনেক অনেক বেড়ে যাবে। ট্রাস্ট মি, আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন, কোনো রকম স্কিপ করবেন না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নেক্স মিল্ক। আর এই কর্নেক্স মিল্কটা কিন্তু আপনাদেরকে মাস্ট ব্যবহার করতে হবে, কারণ এই স্বাদটা যদি পেতে চান রিয়েল ডেজার্টের তাহলে কিন্তু আপনাকে কনডেন্স মিল্ক মাস্ট ব্যবহার করতে হবে। আর এই কনডেন্স মিল্ক দেওয়ার পরে একটু লিকুইড টাইপ হয়ে যাবে, বাট এটা আপনারা জাল করতে করতে দেখতে পারবেন এক সময় প্যানের গা থেকে ছেড়ে আসছে, তখনই কিন্তু বুঝতে পারবেন এটা প্রপারলিভাবে হয়ে গিয়েছে।
আর এই এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এখানে মোরব্বা ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু নাই সেজন্য করি নাই। মোরব্বাটা ব্যবহার করলে শাহি শাহি একটা ফ্লেভার আসবে, খেতেও ভাল লাগবে। আচ্ছা যাই হোক, এখন আমি এই তো একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে একটু গরম থাকা অবস্থাতেই কিন্তু এই সেমাইটাকে সুন্দর করে সেট করে নিতে হবে। আপনারা যেরকম ইচ্ছা সেরকমই করে নিতে পারবেন, এটা যার যার চয়েসের উপর ডিপেন্ড করে। আর এই তো গরম অবস্থাতেই করে নিতে হবে। আমি খুব বেশি গরম ছিল এর জন্য একটা চামচের সাহায্যেই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এর উপরে আমি একটু জাস্ট ডেকোরেশনের জন্য একটু বাদাম ছিটিয়ে দিব আর একটু কিশমিশ ছিটিয়ে দিব। আর আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, যদি না থাকে না দিবেন, কিন্তু এটার স্বাদ কোনো রকমভাবেই কমবে না। এটা খেতে অনেক অনেক মজা। আর আমি দেখেছিলাম যেই রেসিপিটা সেটা গুড় দিয়ে করেছিল, আমি জানি না গুড়েরটা কেমন হবে, বাট আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও ট্রাই করতে পারেন। আর এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, ফ্রিজে রাখার কোনো দরকার নাই। আপনারা এমনি ঠান্ডা নর্মালি রেখে দিলেই হবে। ঠান্ডা হয়ে গেলে এটা অটোমেটিক সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি সুন্দর করে। না কাটলেও সমস্যা নাই, আপনারা চাইলে কিন্তু চামচ দিয়ে এমনি এমনি করে খেতে পারবেন। এই তো দেখাচ্ছি একটু, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা বরফি টাইপের হয়ে গিয়েছে। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আজকে এই পর্যন্তই, আশা করছি আপনারা আমার রেসিপিটা ট্রাই করবেন। আর অবশ্যই যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি ইনশাআল্লাহ করে নেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।